तो उसको घूरे, छोटे छोटे स्कर्ट भी जो पहन के आए तो घूरे।
Honey Rose নামটা বেশ অচেনা মনে হলেও একবার যে এই নায়িকাকে দেখবেন তিনি হয়তো জীবনে ভুলবেন না এই স্টাইলিশ রমণীকে। নায়িকার আকর্ষণীয় ফিগার যে কোনো ভক্তের মনে গেঁথে থাকবে লম্বা সময় ধরে। কিন্তু কে এই Honey Rose? হঠাৎ করে কেন তার নাম এমনটা শোনা যাচ্ছে? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটাতে অনেক বেশি মজা পাবেন, তাই অনুরোধ থাকবে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। গণমাধ্যমের তথ্যানুসারে Honey Rose একজন ভারতীয় অভিনেত্রী। তিনি মূলত মালায়ালাম চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি কয়েকটি তামিল, কন্নড় এবং তেলেগু চলচ্চিত্রেও অভিনয় করেছেন। তিনি দুই হাজার বারো সালে ত্রিভান্দ্রম লজ চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে খ্যাতি লাভ করেন। Honey Rose কেরালায় সাইরো মালাবার ক্যাথলিক পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় এবং এশিয়ান বংশোদ্ভূত। জানা যায়, লাস্যময়ী এই নায়িকা দুই হাজার পাঁচ সালে চোদ্দ বছর বয়সে তার কর্মজীবন শুরু করেন। তিনি তার প্রথম চলচ্চিত্র বয়ফ্রেন্ডে বন্ধুর ভূমিকায় অভিনয় করেছিলেন। দুই হাজার ছয় সালে তিনি তার প্রথম তেলেগু সিনেমাতে অভিনয় করেন, যেটি তার প্রথম তামিল রোমান্টিক নাটক মধুল কানাভি থেকে অনুপ্রাণিত হয়ে করা হয়েছিল। Honey Rose মতিওয়ালা শুক্রিয়ার পঞ্চাশতম চলচ্চিত্রে মালায়ালামে অভিনয় করেছেন। Honey Rose যতটা না তার রূপালী পর্দায় কাজের দ্বারা পরিচিত, তার চেয়ে বেশি পরিচিত তার হট অবতারের বিভিন্ন সময়ে হাজির হওয়ার জন্য। এছাড়াও অনেক সময় তার অভিনব চুলের স্টাইলের জন্য আলোচনায় আসেন। অভিনেত্রী হানি রোজের সাম্প্রতিক উপস্থিতি শহর জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। গত মাসে বিনয় ফোর্টির আত্মমের প্রিভিউ শোতে যোগদান করেন তিনি। সেখানে এমন এক সাজে আসেন যে এই সাজে তাকে আগে কখনোই দেখা যায়নি। বিশেষ করে একটা নতুন হেয়ার স্টাইল করেছিলেন এই নায়িকা। তার স্বাভাবিক সোজা চুলের পরিবর্তে ওই শোতে Honey Rose কোকড়া চুলের সাথে একটি পনিটেল নিয়ে হাজির হয়েছিলেন। তার নতুন সাজের জন্য বেশ ইতিবাচক প্রক্রিয়া পাওয়া গেলেও এই অভিনেত্রী কিছু নেটিজেনদের কাছ থেকে সমালোচনার শিকার হন। একজন নেটিজেন হানি রোজের চেহারা টাইটানিক থেকে অনুপ্রাণিত নাকি সে কথা বলেছেন। ক্যাট উইন্সলেটের আইকনিক চেহারার মধ্যে যোগসূত্র খোঁজার চেষ্টাও করেন তিনি। তবে তিনি বেশি কষ্ট পান যখন কোনো নারী তাকে নিয়ে সমালোচনা করেন। সম্প্রতি ইকোনমিক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে Honey Rose বলেন, তিনি প্রায় তার উদ্বোধনী অনুষ্ঠানে ছবি সম্পর্কিত কিছু সমালোচনার শিকার হন এবং অনেক সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবে তিনি ধীরে ধীরে সমস্ত নেতিবাচকতা উপেক্ষা করতে শুরু করেন। তিনি আরও বলেন যে কোনো নারী ভক্ত তার শরীর নিয়ে তাকে সমালোচনা করলে তিনি মানসিকভাবে আহত হন। একটি ঘটনার উদ্ধৃতি দিয়ে বলেন, একটি টিভি শো চলাকালীন নারী উপস্থাপক তার শরীর নিয়ে আপত্তিকর মন্তব্য করে উচ্চস্বরে হাসছিলেন। নারী উপস্থাপকের হাসি তাকে বেশ অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছিল। তো বন্ধুরা, এই নায়িকাকে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।